দর্শক ভাই, ছেলের বউ ছেলের মা, রাইতটা ফুয়াইলে খেসখেসি ছায়ার লাইন হরিব কাজ্জা লাগে। একবার ফোন দেয় মায়, একবার ফোন দেয় বউ। ফেরায় গেছে বিদেশ কাম করতো, কামই করবো না হ্যাঁ গো হরিবর বিচারই করবো। অনে আর ছেলে বিদেশ তানে বউরও ফোন দেয় না, মারও ফোন দেয় না। অনে আলা এটাই ঠেলে হেডারে, হেডাই ঠেলে হেডারে। শোনেন, বিদেশ গেছে, ফোলা কাজ কইরা আমনগো মুয়ার মধ্যে আদার তুলে দিত, আইরি খাওয়া খাইতেন বুইলা। বাইর থাইক্কা আজাইরা রঙে রঙে খাওয়া খাইয়া হেই বেটারে 19তে 20 লই তোর মা এইটা কইছে, 19তে 20 লই তোর বউ আমার এইটা কইছে। অনে আর ফোলায় ফোন দেয় না, আর ফোলায় ফোন দিত না, আমার লগে কথা।
কি গো, পুতেরা ফোন সোন দেয় না?
ফোন দিব কেমনে? আরো ভাই কি হয় না হয়, এডি পুতেরে ফোন দিয়া দিয়া কন, কইয়া কইয়া কানটা বিষায় উড়ান, পরে ফোন দিব না, বেড়া বিদেশ গেছে না যেমন ইয়া হচ্ছে।
আমি কি কইলাম?
কি কন না আপনি? বাইত কি হয় না হয়, বেড়া বিদেশ আছে, বেড়ার কি অবস্থায় আছে না অবস্থায় আছে, ইটা না জানি না। দেশের মধ্যে কি হয় না হয়, ইটা খবর বেড়ার কানো দেওয়ানোর দরকার আছে?
এইটা তো তুমি এনে বানায় কইতাছো, আমার পুতে তো এইটা কইতাতো না।
আমি বানায় কইতাম, আমার ঠেয়া লাগছে তো ফোন দেয় না, না দেয়, আমার তো জিগান কি লাগে?
যদি আমার কাছে ফোন দিত, আমার কাছে কথাবার্তি কইতো, তাইলে আর তোমার জিগাইলাম হইলে?
আমার কাছে জিগানোর দরকার নেই।
তো কার কাছে জিগামু?
হেডা কি আপনারা বুঝেন না কার কাছে জিগাইবেন, এটা আমার কাছে জিগান কি লেগে? আমার কাছে ফোন দেয়? আপনার এই তজ্জার কারণে আপনার কাছে ফোন দেয় না, নাইলে ফোন দিছে না, ডেলি ডেলি দিয়ে একবার ফোন দিয়ে কথা কইছে।
তুমি হইছো আমার পুতের বউ, পুতের খবরটা তো তোমার কাছে আইয়ে। আমার কাছে তো ফোন না দিলেও পারে।
আপনার কাছে ফোন দিয়া বেড়ার জানের শান্তি তাই না, আপনার কাছে ফোন দিব কে?
মানে তোমার কাছে তো ফোন দেয়, মানে কি খবর আমার পোলাটার?
আমার কাছে কোনো ফোন টোন দেয় না। আজ 5-6 দিন ধরে আমার কোনো ফোন দেয় না।
দেয় না?
না।
এই তো একটা মিছা কথা কইলে।
আপনার লগে হাছা কথা কইলুই আমার কি মিছা কথা কইলুই কি আমার? আপনারে কি লেগে আমি হাছা কথা কমু না মিছা কথা কমু?
তোমার কাছে ফোন দেয়, বালা বুড়া জিগায়, আমার কাছে মান ফোন না হই দিল, আমি মান খারাপ হই, তুমি তো বালা, তোমার কাছে ফোন দেয়।
আপনার জ্বালা এই বেড়ার জীবন শেষ হয়ে যাক, আবার আমার জ্বালা সহ্য করবো কই দিয়া? আপনার এই যে শুরু করেন, তোর বউ এইটা করছে, তোর ভাই এইটা করছে, তোর চাচি এইটা করছে, তোর জেঠা এইটা করছে। আরে মা গো মা, বেড়া বিদেশ গেছে না যেমন গিয়া জাহান্নামো নিয়া ঢুয়াই দিতেছে।
আমি এইটা কমু করতাম,
স্বভাব খারাপ মহিলা কুনা। এত স্বভাব খারাপ অন যায় না মানষের। স্বভাব কিছু আলা বালা করে।
তুমি স্বভাবটা বালা করো। এই ব্যাপারে আমার পুতে আমার খবর বার্তা লয় না। তোর কাছে ফোন দিয়া দিয়া জানে, হিয়ার পরে তুই কস না। আমার কাছে ফোন দিলেও ইয়ে ওখানে দিতাছে না 3-4 দিন ধরে। তুই ভুলে আস আমার পুতেরে। নানান কথা কইয়া কইয়া। তুই কি পাইছ?
নিজের দোষ দোষ দেয় না, মানষে ফুলায়, মানষে ঠেয়া লাগছে ফুলাই তো।
তুই ফুলাস কান পড়া দিয়া আমার পুতেরে ওখানে ইয়া বানাইছ। তুই ওখানে আবার ইয়া কর। ও ফোন দে। আমি পুতেরে জিগামু।
আমার আপনার পুতরে ফোন দেওয়ার লাগি টেয়া লাগছে না। আপনার মোবাইল আছে না, আপনি গিয়া ফোন দেন গা, আমারে কন কির লাগি?
আমার মোবাইলো এমবি নাই, তোর মোবাইলো এমবি আছে, তুই দে।
না থাকলে গিয়া আপনি গিয়া বইরা গিয়া দেন গা, আমার তে কন কা?
দেখ, তুই বাড়াবাড়ি বেশি করিস না। তুই এক্কেবারে জাইল্লা ফুইরা লাইতাছ আমারে।
আপনারে আমি জাইল্লা ফুইরা লাইতাছি?
তুই আমার
যেমন কি কইরা লাইতাছি আপনারে।
কান পড়া দিতে দিতে আজকে আমার পুতেরে পর বানাই লাইছত মায়ের থেকে।
কান পড়া দিতে দিতে আপনার পুতেরে পর বানাই লাইছি, আমার কি টেয়া পড়ছে আপনারে কান পড়া দিতাম?
আগে আমার পুতে যেই চোখে দেখছে, ও আমি এই চোখে দেখে না।
আপনার স্বভাবে আপনার এই চোখে দেখে।
হ্যাঁ, তুই কান পড়া দিয়া দিয়া আমার পুতেরে লাই দিছ।
হইছে, তোরা ফরিব ও, যা গেরামো শুরু করছত, সেরা গেছে বিদেশ কাম করতো, তগর টেনশনে তোর জামাই বলে শুনছি স্ট্রোক করছে বলে, হ্যাঁ, মালয়েশিয়া, আলা খাইছে না আইরি খাওয়া, টেয়ার বাস্ক আর দেশ আলা আইতাছে, সহ্য করে থাক তোরা, তোরা ফরিব ওরা। আমি খবরটা শুনাইছি, স্ট্রোক বলে করছে, আলা খাইরি খাওয়া, খাইস।
এলা খাইবো নে, আর কইবো নে ফোন দিয়া দিয়া, "বাবা এইটা করছে, বাবা এইটা করছে", কইবো নে।
আমার কন লাগতো না। তুই বুলাস দেখিয়া আমার পুতেরে বলে, এই, তোমার মাই এইটা করছে, তোমার মাই এইটা করছে, তোমার মাই এইটা করছে, এটা কইয়া কইয়া মাইরে পর বানাই রাখছ। আলা কি হইছে? মাই কিন্তু দিন ভুগতো না খাওয়ায়। আল্লাহ
আপনি খাওয়াইবো। ভুগবেন কেতে? গিয়া ভিক্ষা কইরা খাইবেন?
ভিক্ষা করে খাওয়া লাগতো না।
সহ্য, শৈল সহ্য।
কর, জগাই এটা কি কইলো? হ্যাঁ? কি কইছে গো? আমার পুতে বলে স্ট্রোক করছে।
স্ট্রোক করার কাম তো আপনিই করেন, স্ট্রোক করতো না?
হায় আল্লাহ রে, আমি কি করমু? আমার পুতে বলে স্ট্রোক করছে। আমি এই দেশো থাইকা কি করমু? এই দেশো থাকতো তাইলে আমি যাইতাম, দৌড় দেওয়া মানে কেমনে যামু? হ্যাঁ, আমার পুতের মধ্যে শান্তি হয়, শান্তি করিয়া দিছে। মানে আমার পুতে বাঁচে না মরে, লড়াই করতাছে, মানে এই কই। জগারে আমি জিগামু।
জগাই যে কইলো কথা হাছা অই, আমি তো কুনু খবর আদি কইলাম না, দেহি গে গিয়া ফোন দিয়া গো, কথাটা হাছা নাকি।